হ্যাঁ দাদা, আপনি লোকেশনে চলে এসেছেন? হ্যাঁ হ্যাঁ চলে এসেছি, এই কম্পাউন্ডে চলে এসেছি, কিন্তু এই বাবু বিল্ডিংটা ঠিক পাচ্ছি না, আপনি একটু বেরিয়ে আসবেন? হ্যাঁ হ্যাঁ এই বেরোচ্ছি বেরোচ্ছি, এই দেখুন ব্লু কালারের বিল্ডিং, সেকেন্ড ফ্লোর, আসছি বেরোচ্ছি দেখুন। এই যে দাদা, এই যে এই যে ওপরে দেখুন, ওপরে দেখুন। হ্যাঁ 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 দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, আসছি। বাবা, এই পাঁচ মিনিট আগে অর্ডার করলাম, এখনই চলে এলো নাকি? ডেলিভারি ফোন করছে। হ্যাঁ বলছি দাদা, এই বাবু বিল্ডিংটা কোথায় পড়বে? কোথায় পড়বে মানে আপনি কোথায় এখন? হ্যাঁ আমি তো এই রেস্টুরেন্টেই যাবো এখন, এই অর্ডারটা এলো তো, তো আমি ঠিক চিনি না, তাই আপনাকে ফোন করলাম। তাহলে আগে আর কি তাড়াতাড়ি জেনে যাবো আর কি, চলে যাবো ফুট করে। বলছি জিপিএস আছে তো, আপনি জিপিএস ধরে পুরোটা আসুন, তারপরে কম্পাউন্ডে এলে আমি আপনাকে গাইড করে দেবো। হ্যাঁ দাদা, অ্যাকচুয়ালি ফোনটা না খুব ডিস্টার্ব করছে, নেটওয়ার্কটা ডিস্টার্ব করছে তো, তাই আর কি আমি আপনাকে ফোন করছি। জিপিএস সবসময় ঠিকঠাক বলে না না, তাই। আচ্ছা বেনাচিতি থেকে সোজা নেবো না বাঁ দিক করে বেঁকে চলে যাবো? হুম, বুঝেছি, আমাকে আজকে হাঁটতে হবে। এক কাজ করুন, বেনাচিতি থেকে সোজা এলে আপনি সোজা আসতে থাকুন, কাউকে জিজ্ঞেস করবেন বি ওয়ান এইট বি মোড় কোথায়, ওখানে দাঁড়িয়ে আমাকে ফোন করবেন, আমি নিয়ে চলে আসবো। Thank you thank you thank you very much sir, আমি যত পারি তত জলদি চলে আসবো। হ্যাঁ মা, আমি অর্ডার প্লেস করে দিয়েছি বুঝলে তো, কিছুক্ষণ পরেই দেখবে তোমার ওই ডেলিভারি ফোন করবে তোমাকে, তুমি গাইড করে দিও একটু, ঠিক আছে? ঠিক আছে। ইরে বাবা, বিশাল ফাস্ট তো, ফোন চলেও এলো। হ্যাঁ হ্যালো, আপনি কি চলে এসেছেন? हाँ हाँ हेलो मैडम, हाँ मैं पहुंच गया हूँ, ये मुझे ठीक से बिल्डिंग मिल नहीं रहा है, क्या आप थोड़ा गाइड कर देंगे? এই সেরেছে, আবার তো হিন্দি বলছে। হ্যাঁ হ্যালো, আপনি কি এই বন্ধুবর্গ ক্লাব চলে এসেছেন? देखिए একটা বড় মাঠ দেখতে পাতা है। हाँ हाँ माठ दिख रहा है, माठ दिख रहा है। ये माठ के अंदर वो क्लब में देना है क्या? ক্লাবে কেন দেগা? ক্লাবের অ্যাড্রেস নাকি বাড়ির অ্যাড্রেস? বাড়ির। नहीं, माठ के अंदर तो मुझे सिर्फ गोल पोस्ट दिख रहा है, बिल्डिंग तो नहीं दिख रहा है। अरे बाबा वही হলো হলুদ कलर का वो गोल पोस्ट तुमको दिख रहा है क्या? और साइड ही देखो दो बिल्डिंग दिखेगा। मैडम थोड़ा बाहर आ जाइए ना, आपको एक बार देख लूंगा तो मैं दे दूंगा, आप प्लीज थोड़ा बाहर आइए। কেন যে এইসব অনলাইনে অর্ডার করে বাবু, যাই আবার বাইরে। হ্যাঁ বিমলা, মাছটা পুড়িও না, আমি আসছি। হ্যালো, আমি খাবার নিয়ে চলে এসেছি, আপনি নিচে নেমে আসুন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি তো ভুল করে অন্য স্ট্রিটে চলে গেছেন, ফিফথ মেন হবে, আপনি ফোর্থ মেনে চলে গেছেন। আমি ওইসব জানি না, আমাকে যে লোকেশন দেখাচ্ছে আমি সেখানেই আছি দাঁড়িয়ে, আপনি নিচে নেমে আসুন। সে আবার কি কথা, আপনি ভুল স্ট্রিটে দাঁড়িয়ে আছেন আর আমার সঙ্গে তর্ক করছেন। কই এত খাবার অর্ডার করি, কই ওই স্ট্রিটে তো কোনোদিন যাইনি। পাঁচ মিনিট সময় দিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে আসলে আসুন, না হলে আমি এই খাবারটা নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি আর রাস্তার কুকুরকে খাইয়ে দেবো। দাঁড়াও, তোমার খাবারটা নিই, তোমার নামে কি কমপ্লেন করি দেখো। একদম নড়বেন ওখান থেকে, আসছি। ও কমপ্লেন করবেন বুঝি? বেশ, আমি খাবারটা এখানে রেখে দিচ্ছি আর বলবো যে আসেননি আপনি নিতে। টাটা। কেমন চিটিংবাজ লোক রে ভাই। দাঁড়ান, কাস্টমার কেয়ারে কল করছি।